নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। আজকে যেই ব্যাগটা করছি এটাও কিন্তু কাস্টমাইজ, এটা আমার 3 নম্বর ব্যাগ। তো যে কাস্টমাইজ করতে দিয়েছিল সে আমার বৌদি, কিন্তু আমি তাকে দিদি বলি। তো সে শুধু একটাই কথা বলেছিল, তার নামটা যেন আমি উপরে লিখে দিই ব্ল্যাক কালি দিয়ে। আর যে ছবিটা তোমাদের শো করছি ওই ছবিটাই সে করতে দিয়েছিল। তো কতটা কি সেম করতে পেরেছি সেটা তোমরা অবশ্যই কিন্তু জানাও। আর তোমরাও যদি করতে চাও সেটাও কিন্তু জানাও। কলকাতার মধ্যে যারা আছো তারা অ্যাভেলেবেল পাবে, হ্যান্ড টু হ্যান্ড আমি ডেলিভারি করি। তোমরা যে কোনো স্টেশন থেকে, তোমাদের নিয়ার বাই মেট্রো স্টেশন থেকে তোমরা নিয়ে নিতে পারো। তোমরা এই ভিডিওর নিচেও জানাতে পারো, আমি সেখানে গাইড করে দেবো। তা না হলে আমার ডেসক্রিপশানে ইনস্টাগ্রাম পেজ আর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, প্লিজ গিয়ে তোমরা ফলো করে দাও। আর ওখানেও তোমরা আমাকে মেসেজ করতেই পারো। আবারও প্রতিবারের মতন আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার ব্যাকগ্রাউন্ডে যে গাড়ির আওয়াজগুলো হচ্ছে তার জন্য আমি কিচ্ছু করতে পারবো না, আমি কারণ ছাদে ভয়েসটা দিচ্ছি। আর এছাড়াও এই ব্যাগটা না আমার করার মাত্র সময় ছিল একটা দিন, একটা দিনের মধ্যে আমাকে সবটা করতে হতো। আর এই জন্য না আমি একটা কেলেঙ্কারিও করে ফেলেছিলাম, মানে আমার ব্ল্যাক কালার সেটা উল্টে গেছিলো। যেহেতু তোমাদের বললাম আমি পুরো আঁকাটাই একদিনে করি, এই জন্য না এক টানা করেছিলাম বলে ঘাড় নিচু করে, সেই জন্য ঘাড়ে প্রচুর ব্যথা হচ্ছিলো। যখন শেষ হয় আমি তাড়াহুড়ো করে সবটা গুছোতে যাই, ঠিক সেই মুহূর্তে আমি পুরো হতভম্ব হয়ে যাই যে আমি কী করবো ওই মুহূর্তে। তারপর কিছুক্ষণ মানে জাস্ট কয়েক সেকেন্ড পরেই আমি ভাবি আমাকে কালারটা তুলতে হবে কোনোভাবে। ব্যাগটা সরিয়ে আমি এই লাল কাপড়টার উপর কালারটা পড়ে গেছিলো, যেটুকু কাপড়ের মধ্যে পড়েছিলো আমি সঙ্গে সঙ্গে নিয়ে কৌটোর মধ্যে ঢোকানোর চেষ্টা করি, কিন্তু অনেকটাই কালার কাপড় টেনে নিয়েছিলো আর সঙ্গে সঙ্গে শুকিয়েও যাচ্ছিলো। কৌটোর গায়ে তো পুরো মাখামাখি হয়ে গেছিলো, সেই গা থেকেও নিয়ে যে আমি মুছবো সেটুকুও উপায় নেই, সেটাও শুকিয়ে গিয়েছিলো। এইগুলোর জন্য না আমার মানে ভেবে যে রঙটা কতটা নষ্ট হয়ে গেলো, তার মধ্যে ঘাড়েও ব্যথা করছিলো, ওই জন্য একটু শরীরটা খারাপ খারাপ করছিলো ওই দিন। এটা ভেবেই নিশ্চিন্ত হচ্ছিলাম যদি কালো কালারটা ব্যাগের উপর পড়তো তাহলে আমি কী করতাম, কিছুই করার থাকতো না আমার তখন। তোমাদের সাথে অনেক কথা শেয়ার করতে করতে আমার অনেকটা কাজ এগিয়ে গেল। এবার কমপ্লিট হয়ে গেছে পুরোটা, শুধু ঘাসগুলো করা বাকি ছিল। এবার ফুল লুকটা দেখে জানিও তো কেমন লাগলো। যদি ভালো লাগে প্লিজ তোমরাও জানিও, তোমাদের যদি লাগে এরকম ব্যাগ, আর তার সাথে কমেন্টও জানিও ব্যাগটা কেমন লাগলো। এরপর আমি যেই পছন্দের মানুষটার জন্য একদিনেই ব্যাগটা করেছি আমি তার বাড়ি যাচ্ছি। যদিও ব্যাগটা দেওয়ার জন্য সে আমাকে বলেনি, কিন্তু আমি সারপ্রাইজ হিসেবে ব্যাগটা নিয়ে যাচ্ছি। সে নিজেও জানে না যে আমি ব্যাগটা নিয়ে যাব। আমি গেছিলাম তার বাড়ি ডিটার্ন করাতে। তাছাড়াও অফিসে বৌদির ছুটির দিন, এই জন্য আমাকে বারবারই বলে আর তার বাড়িতে যাওয়ার জন্য, সময় কাটানোর জন্য, একা থাকে যেহেতু। করে দেওয়ার পর মুখটা ঠিক এরকম আসে। আমি শেষ ক্লিপটা নিইনি, ব্যাগটা যে তাকে দিয়েছিলাম সেই যে ভিডিওটা সেটাও কোনোভাবে ডিলিট হয়ে গেছে। আর এই মানুষটা না ব্যাগ খুব পছন্দ করে, সেইখানে আমার ব্যাগ সে পছন্দ করে আমাকে বানাতে দিয়েছিল, এটাই আমার কাছে অনেক। আর আমি যে বানিয়েছিলাম তার যে পছন্দ হয়েছিল, আমাকে না যাওয়ার পরে জিজ্ঞেস করছিলো তার ব্যাগটা আমি রেডি করছি কি না, কাজ শুরু করে দিয়েছি কি না, কিন্তু সে ততক্ষণও সে জানতো না আর বলিও নি আমি যে এনেছি বলে। শেষে সারপ্রাইজ দিয়ে ব্যাগটা খুব পছন্দ হয়েছে, এটা অনেকবার বলেছে আমাকে, সত্যি কথা এটাই আমার কাছে অনেক। দেখলে তো তোমরা সঙ্গে সঙ্গে ব্যাগে জামা কাপড় ঢুকিয়ে দিয়েছে, বললো অফিস যাওয়ার জন্য একদম পারফেক্ট। এগুলো না অফিস, কলেজ, যে কোনো ওয়েস্টার্ন লুকের সাথেও দারুণ লাগে দেখতে। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানাও কেমন লাগলো। আজকের জন্য বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।